Mizan Babu ব্লগের কথা বলবেন, টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট নিয়ে নেবেন।
তো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Guys, it's Mizan Babu and welcome to our another new brand vlog. Guys, আজকের ব্লগটা স্টার্ট করতেছি হচ্ছে কক্সবাজার থেকে। আমি আজকে আপনাদেরকে দেখাইতে চলতেছি হচ্ছে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার কিছু সৌন্দর্য। গাইস, তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে তোমরা যারা আমার এই ভিডিও দেখে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায় যাবা, আমি কয়েকটা দোকানের ইনফরমেশন দিয়ে দেবো। তোমরা যদি কি ওই দোকানগুলোতে গিয়ে কিছু কেনাকাটা করো, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
সালাম আলাইকুম। আহ কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ এই আয়োজনে ছোট্ট একটা দোকান আপনাদের জন্য রাখছি এখানে। এখানে আপনার হচ্ছে অনেক কিছু রয়েছে, যেমন mini burger, egg burger, juice item, pasta, এরপরে হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, সবকিছু আছে। তো এই মিজান বাবু যে ফেসবুক আইডিটা আছে, ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা ওনাদের রেফারেন্সে আসলে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন। সো আপনারা একবার এসে ভিজিট করে যাবেন।
গাইস, কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার প্রপারলি একটা সিনেমাটিক ভিউ আমি তোমাদেরকে দেখাইতে চাই। তো ভিডিওটা শেষ হতে হতে ততক্ষণ একটু তোমরা ভিউটা এনজয় করো। গাইস, তোমরা যারা আসবা এখানে মেলাতে অবশ্যই ভাইয়ের দোকান আসবা। ভাইয়ের দোকান আসলে আমার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। কি ডিসকাউন্ট সেটা আমরা আমার ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই, যদি কিছু বলতো তুমি।
আমাদের এখানে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মতো পণ্য আছে। তাদের যারা যারা ভালো লাগে, আপনার আপনার কাস্টমার সবগুলো আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
যারা আমার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট হবে?
অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, তোমরা তো শুনতে পারছো। এখানে যারা আমার ভিডিও দেখে আসবেন ভাইকে অবশ্যই বলবেন, ভাই যতটুকু পারে চেষ্টা করবে ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই এখানে কি কি আছে, দেখেন।
এনে উশিরাড়ি মুরগি আসলে সবই পাইবেন। ইয়ে আছে গরুর গোস, বারামের মুরগি, হাঁসের ডিম, আর কি লাগবো কন?
বলতে গেলে এখানে ছোটদের সব খেলনা এখানে পাওয়া যায়।
মিজান বাবু ব্লকে কথা বলবেন, টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট নিয়ে নেবেন।
রেটের ভিতরে মাল পাবে, দেখবে, মাল যাচাই করে নেবে, কোনো সমস্যা নেই। এখানে সিকিউরিটির ব্যবস্থা আছে, কোনো কমপ্লেন নাই, ঠিক আছে?
এই ভিডিও যদি কি দেখে কেউ আসে আমার ভিডিও, আপনাদের ওর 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 জন্য কি ডিসকাউন্ট হবে?
অবশ্যই ডিসকাউন্ট হবে।
হ্যাঁ গাইস, আপনারা আসতে পারেন, এখানে অনেক ধরনের ব্যাগ আছে, আপনারা দেখেন, আপনাদের যেটা পছন্দ হয় সেটাই নেবেন এখান থেকে। বাইরে অনেক ভালো। ভাই, এখানে মেলায় এসে তোমার অনুভূতিটা কি আর কেমন লাগতেছে তোমার এখানে এসে?
হ্যাঁ, আমার তো এখানে এসে অনেক ভালো লাগতেছে, কারণ এখন অন্যান্য বছর থেকে এখন মেলা একটু অনেক মানে লাইটিং করছে এবং তাদের সৌন্দর্যতা তুলে ধর।
দেখতে দেখতে আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দিও। কিছু আবালদের কেটে দেবো, তোমাদেরকে জানাই আল্লাহ হাফেজ।